গোপাল রায়, বাড়ি ইয়াদপুর, 20 টাকা দিয়ে সাহায্য করলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। মদনহাটি, মদনহাটি খুব তাড়াতাড়ি আসতে হবে। মদনহাটি, তুমি যেখানেই থাকো খুব তাড়াতাড়ি আমাদের পুজো মণ্ডপে এসে হাজির।
ঠিক সাহায্য করলেন, ওনাকে আমাদের বাবা পঞ্চানন পূজা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
রুদ্রহাটি এসে গেছে, চলে যাও, খিচুড়ি খাওয়ানো হচ্ছে রুদ্র। শুভ, হ্যাঁ, শুভ বাবু দেখছে যে খিচুড়ি তো খাবো না আজকে।
এইসব রুদ্র, তোমরা একটু এই যে খিচুড়ি পরিবেশন করতে ভালো হতো তো, লোকের শর্ট ছিল।
পঙ্কজ রায় 50 টাকা দিয়ে সাহায্য করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। বাড়ি দরবেশপুর, অঙ্কুশ রায়ের বাড়ি হচ্ছে দরবেশপুর। এখানে ছুটে এসছে পঞ্চান্ন তলায় যে খিচুড়ি খাবো এবং 50 টাকা আমি দেবো, বাবার কাছে প্রার্থনা করবো আমি যেন সুস্থ থাকি। ঋষিকা হাউলি, সে বাড়ি কোথায় জানো? বহরমপুর। ঋষিকা হাউলি, বাড়ি বহরমপুর। চিন্তা করো, 101 টাকা দিয়ে সাহায্য। দাদা, যেসব ভক্তরা খিচুড়ি ভোগ খাচ্ছেন, অনুরোধ করছে টাকাটা একটু কুড়িয়ে নেন না। অনুপ সাঁতরা 50 টাকা, বাড়ি ইয়াদপুর, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আরিস সাঁতরা মালিক, আরিস মালিক, বাড়ি ইয়াদপুর, উনি আমাদেরকে 50 টাকা দিয়ে সাহায্য করলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আরিস ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবে, যাত্রা শুনতে হবে আরিস, বুঝলে? রাহি মালিক, বাড়ি ইয়াদপুর, 20 টাকা দিয়ে সাহায্য করলেন। রাহি যাত্রা শুনতে আসবে। হ্যাঁ, যার শেষ ভালো তার সব ভালো, সেইটাই তো দেখবে গো যে খিচুড়ি খেতে আসছে, বাবার কাছে আসছে, যাত্রা শুনতে আসে কিনা। জগন্নাথ বাবার গোষ্ঠী হয়তো পেয়েছে, সে কথা একটা বলে না যে ভাগ্য যদি ভালো হয় না কর্ম যদি ভালো হয় ভাগ্য তোমার কাছে, আর হৃদয় যদি ভালো হয় পঞ্চান্নতলাতে বৃন্দাবন কাছে।
আজকে আমাদের মহাসমারোহে পঞ্চনাথের উৎসব পালিত হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অগণিত ভক্তবৃন্দের সমারোহ হয়েছে। আশেপাশে গ্রাম থেকে অগণিত মানুষ এবং গ্রামের মানুষের সহযোগিতা দিয়ে এই উৎসবটা আমরা পালন করে থাকি।
কর্ম যদি ভালো হয় ভাগ্য তোমার কাছে, আর হৃদয় যদি ভালো হয় পঞ্চান্ন তলাতে বৃন্দাবন কাছে।
এবছরও আমরা দেখতে পাচ্ছি প্রতি বছর আমরা 21শে পৌষ এই তারিখে এই অনুষ্ঠানটা করা হয়ে থাকে। গ্রামের মানুষের একটা বিরাট অবদান থাকে, যাদের সহযোগিতা ছাড়াই এত বড় অনুষ্ঠান আমরা কোনোভাবেই করতে পারতাম না।
যাই হোক, আশিস মল্লিক, বাড়ি সোরপুর, উনি 50 টাকা দিয়ে সাহায্য করলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
এবং গ্রামের সমস্ত মা বোনেরা এতে সহযোগিতা অংশগ্রহণ করেন। লাইনটা বসাবো।
সত্যরঞ্জন পাত্র, বাড়ি সোরপুর, উনি 50 টাকা দিয়ে সাহায্য করলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
আশা করছি মানুষের সহযোগিতা আমাদের সঙ্গে এভাবেই থাকবে, যাতে আমরা আগামী দিনে এই উৎসবটাকে চালিয়ে যেতে পারি।